যারা বিগত দিন এরকম একটা এয়ার ফ্রায়ার কিনেছেন, এই যে এটা শেষে মাইক্রোওভেন কিনছেন না, তারপরে আপনি ফুড ড্রায়ার, আসলে এগুলি কোনো কিছু আর কিনতে হবে না।
আর কিনতে হবে না।
না, এটার মধ্যে ফুড ড্রায়ারের জালি দেয়া আছে, এই যে মোটামুটি একটা দুইটা তিনটা চারটা ট্রে এটার মধ্যে। যে এখানে আছে আপনার এয়ার ফ্রায়ারের, এটার ভিতরে আপনি পপকর্ন করতে পারবেন, সাসলিক করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, কাবাব টাবাব করতে পারবেন, এ টু জেড সবকিছু করতে পারবেন। ফুল নন স্টিক কোটিং করা, একদম সম্পূর্ণ বডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা মিয়াকো ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার ওভেন খুঁজতেছেন তার খোঁজাখুঁজি কিন্তু শেষ। অবশ্যই এই ভিডিও থেকে আপনারা চমৎকার দুইটা এয়ার ফ্রায়ার ওভেন সম্পর্কে বিস্তারিত জানবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রেখে দেবেন। শুধুমাত্র Rafi store, Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার চুয়াত্তর। বিস্তারিত জানবো, আজিজ ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভালো আছি।
আমাদের ভিউয়ার্সরা ভালো আছে তো ইনশাল্লাহ, প্রবাসী ভাইরাও ভালো আছে। কারণ মন থেকে দোয়া করি প্রবাসী ভাইদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন সবাই ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
তবে আমি বলবো আপনাদের কি, যারা বিগত দিন এরকম একটা এয়ার ফ্রায়ার কিনেছেন, এই যে এয়ার ফ্রায়ার কিনছেন না, তারপরে আপনার এটা শেষে মাইক্রোওভেন কিনছেন না, তারপরে আপনি food dryer, fruit fruit dryer কিনছেন, আপনার ফুড ড্রায়ার বলে, ফ্রুট ড্রায়ার কিনে একটা বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাটা, আসলে এগুলি কোনো কিছু আর কিনতে হবে না।
এই যে এয়ার ফ্রায়ার, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আর কিনতে হবে না।
না, কেন কিনতে হবে না এটা আজকে জানবেন।
কেন? আচ্ছা,
এই যে যে ওভেনটা আছে এটার মধ্যে ফুড ড্রায়ারের জালি দেয়া আছে, এই যে দেখেন আপনারা, আমি আজকে আপনাদেরকে একটু দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
এই একটা ফুড ড্রায়ারের আপনার ট্রে আছে এটার সাথে, তারপরে এখানে দেখেন এখানে একটা ব্রেকিং ট্রে আছে, তারপরে আপনার একটা এই যে এখানে আরেকটা জালি আছে, এটার ভিতরে বার্গার বিভিন্ন কিছু রেখে আপনি গরম করতে পারবেন খাবার।
হুম, প্যাকিং ট্রে আছে, এটার উপরে আপনারা গ্রিল করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এক্সট্রা আরেকটা ট্রে আছে, যে দেখেন ডাস্টের জন্য এই যে নিচে এই একটা ট্রে আছে, হ্যাঁ এই একটা ট্রে আছে।
হুম, ডাস্ট ট্রেও আছে। আচ্ছা,
এই হলো আপনার মোটামুটি একটা দুইটা তিনটা চারটা ট্রে, এটার মধ্যে চারটা ট্রে পাইছেন।
এইটাই, আচ্ছা, চারটা ট্রে, হুম,
তারপরে এখানে দেখেন এই যে এখানে আছে আপনার এয়ার ফ্রায়ারের, এটার ভিতরে আপনি পপকর্ন করতে পারবেন, সাসলিক করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, তারপরে আপনার এই কাবাব টাবাব করতে পারবেন, এ টু জেড সব কিছু করতে পারবেন।
আচ্ছা, হুম,
এটার ভিতরে সব করা যায় এ টু জেড.
আচ্ছা, তার মানে একটা ওভেন কিনলেই সব করা যাবে। আচ্ছা,
অটো সেন্সর আছে, এটার যে কোনো সমস্যা হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, মানে অটো সেন্সরও আছে।
হ্যাঁ অটো সেন্সর আছে, আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটার ভিতরে বলে দেই যে এগুলির ভিতরে অটো সেন্সর আছে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে,
দেখা গেছে কোনো কারেন্টের গোলযোগ হলে, কোনো শর্ট সার্কিট হলে, কোনো খাবার আপনি বানাইতে দিয়ে কোথাও চলে গেছেন, অনেক সময় খাবার পুড়ে যায়, এরকম কিন্তু এটাতে হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার পঁচিশ সালের নিউ ভার্সন আপডেট মডেল, ভিতরে গ্লাস আছে, বাইরেও গ্লাস আছে, ভিতরেও একটা five M M temper glass, বাইরেও একটা five M M glass, সম্পূর্ণ ভিতরে বাইরে দেখেন সম্পূর্ণটা আপনার নন স্টিক, ফুল নন স্টিক কুটিং করা, একদম সম্পূর্ণ বডি।
হুম হুম হুম, আচ্ছা, হুম, temper glass থাকবে। আচ্ছা,
এখানে একটা আছে আপনার, এটা হলো পঁয়তাল্লিশ লিটার।
হুম,
এখানে আছে আপনার আপনার এই যে দেখেন
এটা হচ্ছে ষাট লিটার।
ষাট লিটার, দুইটাই কিন্তু আছে।
আচ্ছা,
যার যেটা, যার ফ্যামিলি বড় আপনারা বড় সাইজটা নেন, যাদের ফ্যামিলি ছোট তারা ছোট সাইজটা নেন।
হুম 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 আচ্ছা,
এটার সাথে কিন্তু এই যে দেখেন, আমি দেখাই দিই, ট্রে আছে, এই যে দেখেন ওটার মতন এটা তো ট্রে আছে, এটা শুধু এয়ার ফ্রায়ারটা নাই, কিন্তু আপনার রোলার আছে যেটা দিয়ে আপনি গ্রিল করে, এটা কিন্তু এটার মধ্যে আছে, ঠিক আছে।
এইটার মধ্যেও আছে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এ টু জেড দুইটাই সেম, একটা ষাট লিটার একটা পঁয়তাল্লিশ লিটার।
একটা
আউটলুকিংটা দেখেন কত সুন্দর।
সেম।
আপনি আপনার ফ্যামিলির জন্য একটা ভালো জিনিস কিনবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
একটা নর্মাল জিনিস কিনে নিবেন, অল্প দিন ইউজ করবো বা এক সপ্তাহ ইউজ করে ফোন দিব দোকানদার রে ভাই ভালো না, এটা নষ্ট হয়ে গেছে, এগুলো করবেন না।
হুম হুম আচ্ছা
জিনিস কিনলে ভালোটা কিনবেন এবং রিজনেবল প্রাইসে কিনবেন, রাফি স্টোর থেকে কিনবেন, তাইলে আপনারা গ্যারান্টি সহ কিনতে পারবেন।
আচ্ছা, দেখেন তাহলে একটা ওভেন কিনলে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন।
আমরা গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
লেখাই কিন্তু আছে eight in one air fryer electric oven, ষাট লিটার সবচাইতে বড় এয়ার ফ্রায়ার ওভেন।
হুম
আর এখানে কিন্তু পঁয়তাল্লিশ লিটার আছে। হ্যাঁ,
হুম এটা আছে ten in one, ten in one multi function with air fryer function, এই যে লেখা আছে দেখেন।
ten in one, এই যে cake, pastry, বেকড ফিশ, তারপর হোল চিকেন, সব ধরনের আইটেম কিন্তু আপনারা এটাতে করতে পারবেন।
আরে বাবারে, আমরা তো বলছি দশটা আইটেম করতে পারবেন, কিন্তু আপনারা তো এটার ভিতরে এক দুইশো আইটেমও করতে পারবেন, সব তো আর বলা যায় না।
আচ্ছা আচ্ছা, না,
তবে এই ওভেনগুলোর জন্য দশ বছরের পাবেন সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, দশ বছরের, হ্যাঁ
এটার ভিতরে যত পার্টস আছে, যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, কোনো ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পার্টসের রিপ্লেস গ্যারান্টি দশ বছরের দিব, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পার্টসের রিপ্লেস গ্যারান্টি দশ বছর।
জি, দশ বছর পার্টসের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, দশ বছরের পার্টসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
জি হুম
এবং অপশনগুলো দেখেন, উপরে টেম্পারেচার আছে, কয়েল সিলেক্ট করতে পারবেন, এয়ার ফ্রায়ার বা যেটাই হোক আপনারা কিন্তু ফাংশন সিলেক্ট করতে পারবেন।
জি,
এবং এই যে এই এই ফাংশনটা কিসের জন্য ভাইয়া?
এই ফাংশনটা হলো আপনি যখন গ্রিলটা করবেন, গ্রিলের রডটা এইভাবে ঘুরবে, এটাতে দিবেন মিডিয়ামে ঘুরবে, এটাতে দিবেন স্পিডে ঘুরবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এখানে হলো এই অপশনটা আছে। আর এটা হলো টাইমার, দশ মিনিট দিয়ে দিচ্ছেন, দশ মিনিট পর খাবার হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে, সিঙ্গেল দিয়ে বন্ধ হয়ে যাবে, একবারে সেম এ টু জেড দুইটা ক্যাটাগরি সেম।
টাইমার, আচ্ছা, ওকে,
এটা পঁয়তাল্লিশ লিটার, এটা আছে ষাট লিটার।
হ্যাঁ, দাম কত থাকবে আজকে?
যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন, আজকে একবারে পানির দামে পাবেন, একবারে শোয়াই দেবো, বাজার সমানো দাম দিব আজকে।
কত? একেবারে সোয়ানো দাম।
জি ইনশাল্লাহ, রাফি স্টোরের কথা মনে রাখার মতো একটা দাম দিব, কারণ আপনাদের ভালোবাসার কারণে আজকে আমরা এখানে, নাইলে আপনাদের ভালোবাসা না পাইলে এখানে আমি আব্দুল আজিজ আসা সম্ভব ছিল না।
আচ্ছা, কত থাকবে? হুম হুম
আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার বরকতে আমি আজিজ রে এখনো নিউ মার্কেটের ভিতরে আল্লাহ রাখছে।
হুম,
কারণ এই যে দেখেন, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ এই ব্যবসার সাথে আপনাদের সাথে থাকবে, দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর যদি মারা যায়, কেউ কোনো কিছু পান, কোনো দাবি থাকে, আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
হুম, আচ্ছা,
এটা শোরুম প্রাইস বারো হাজার পাঁচশো, আমরা আপনাদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দেব মাত্র পাঁচ দিনের জন্য, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যে ঘরে বসে অর্ডার করবেন ওই ঘরে আমরা পৌঁছে দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একবারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি আবার।
আর এটা আছে আপনার, এটা শোরুম প্রাইস ষোলো হাজার পাঁচশো, আমরা আপনাদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন।
হুম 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 হুম,
যে যেখান থেকে অর্ডার করবেন, আমাদের যে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনি ভিডিও কল দিবেন, মাল দেখে জেনে শুনে অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন, আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন।
আর যারা শপে আসতে চান, যে না আজকে আজিজ ভাইয়ের সাথে দেখা করে বসে তারপরে চা খেয়ে তারপরে আজিজ ভাইয়ের দোকান থেকে কিনবো, তাইলে সরাসরি রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, খেয়াল রাখবেন, দোকান নাম্বার চুয়াত্তর, দোকান নাম্বার চুয়াত্তর, আমি আবার বলি, Biswas builders, ground floor, New Market City Complex, মাঝখানে, সামনে না, সামনে গেট দিয়ে একটাই গেট, ভিতরে ঢুকে মাঝখানে অ্যাক্সেলেটর সিঁড়ির পাশে আপনাদের এই আজিজ ভাই দোকানেই থাকে, বা নিউ মার্কেটের যে কোনো জায়গায় এসে আমাকে একটা ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে, সরাসরি আসার অ্যাড্রেসও বলে দিলাম। আর যদি না আসতে পারেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার করবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।